নমস্কার, আমি রাজদীপ। Bhromon Pothik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের এই ভিডিওতে আমি কলকাতার খুব কাছেই আপনাদের একটি নতুন সমুদ্র সৈকতের সন্ধান দেব। কিভাবে যাবেন, খাওয়া দাওয়ার কী ব্যাপার, কিভাবে থাকবেন, সমস্ত কিছুরই সন্ধান দেব এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। 7:14 লক্ষ্মীকান্তপুর লোকাল শিয়ালদা থেকে ছেড়ে আসছে। আমি এই মুহূর্তে আছি যাদবপুর স্টেশনে। যাদবপুর থেকে ওই গাড়িটাই ধরবো। ওই গাড়িটাই লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা পর্যন্ত যাবে। আমি কিন্তু যাব নামখানা। তাহলে চলুন, দেখা হচ্ছে। তারপর দেখা মিলল আমার ট্রেনের। লক্ষ্মীকান্তপুর লোকাল যাদবপুর স্টেশনে এলো, যেই ট্রেনটি আমি সেদিন অ্যাভেল করে গিয়েছিলাম লক্ষ্মীকান্তপুর হয়ে একদম নামখানা পর্যন্ত। শুরু হলো আমার যাত্রা নামখানার উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। ঘড়িতে সময় 8টা বেজে 55 মিনিট। আমার ট্রেন এসে লক্ষ্মীকান্তপুর দাঁড়িয়েছে। লক্ষ্মীকান্তপুরে এই ট্রেনটি অ্যাভারেজে 15-20 মিনিট মতো দাঁড়ায়। এখন লক্ষ্মীকান্তপুরেই আছে। আমার এই লোকাল ট্রেনের জার্নিতে প্রচুর খাবার বিক্রেতাকে দেখলাম। বিভিন্ন ধরনের খাবার নিয়ে বিভিন্ন বিক্রেতারা আসছিল।
এটা লবণে ভাজা, কোনো তেল বালি নয়। কেটে দেবো, খেয়ে দেখে নেবেন। লবণে ভাজা ছিলে খাবে। বলুন, লবণে ভাজা ছিলে খাবে।
বাদশাহী গোড়া গান মই মই বাদাম বাদাম ভাইয়া বাদাম আবে বাদাম বোদে বাদাম গান।
লেবু ছোলা, কাঁচা ছোলা খাও, লেবু ছোলা বলো।
জলের বোতল, জলের বোতল।
হয় ছোলা খাও, তো জল খাও, লেবু ছোলা, লেবু ছোলা।
এখন এসে দাঁড়িয়েছে উকিলের হাটে। উকিলের হাট হচ্ছে নামখানার আগের স্টেশন। এখন এখান থেকে ছেড়ে গিয়ে দাঁড়াবেন নামখানা, এই দীর্ঘ যাত্রাপথের শেষ স্টেশন। চলুন, ছেড়ে দিয়েছে, এবারে গন্তব্য নামখানা স্টেশন।
যাদবপুর থেকে 101 কিলোমিটারের জার্নি শেষে আমি এই মুহূর্তে পৌঁছে গেছি নামখানা স্টেশনে। এখান থেকে এবারে টোটো ধরবো। টোটো আপনি শেয়ারেও নিতে পারেন, আবার বুকও করতে পারেন। এখান থেকে টোটো নিয়ে যাব পাতিবুনিয়া বিচে। চলুন যাওয়া যাক। নামখানা স্টেশন থেকে পাতিবুনিয়া বিচ পর্যন্ত রাস্তা কিন্তু ছিল খুবই মসৃণ এবং যথেষ্ট চওড়া। রাস্তা ভালো থাকার কারণে যাত্রাপথে কিন্তু কোনো অসুবিধা হয়নি। নামখানা স্টেশন থেকে পাতিবুনিয়া বিচ পৌঁছতে সময় লেগেছিল আধা ঘন্টা 35 মিনিট। এই আধা ঘন্টা টোটো জার্নিটা ছিল কিন্তু খুবই আরামদায়ক। ভোর 5:30টায় বাড়ি থেকে বেরিয়ে 4 ঘন্টা দীর্ঘ যাত্রার পর অবশেষে দেখা পেলাম আমার সেই চেনা পরিচিত বঙ্গোপসাগরের। এই বঙ্গোপসাগরে কিন্তু রয়েছে দীঘা এবং পুরী এবং আরও বিভিন্ন জায়গায়। রুমগুলো রয়েছে পাশাপাশি, এই পরপর রুম রয়েছে যতদূর চোখ যায়। এই দেওয়ালগুলো কিন্তু সবই কাঠের, কাঠের দেওয়াল।
এবার আমার রুমটা যদি একটু দেখাই, রুমটা ঢুকে মোটামুটি সাইজ। এই দেওয়াল কাঠের, এই দেখুন বাঁশের মধ্যে রং করা রয়েছে। এই হচ্ছে আয়না, আয়নার এখানে একটা চিরুনি দেওয়া রয়েছে। এখানে টেবিল রয়েছে, টেবিলে অ্যাশট্রে রয়েছে, নিচে জিনিস রাখার দুটো তাক রয়েছে। ওপরের ডেকোরেশনটা মোটামুটি এইরকম, যদি একটু দেখে নেন। এখানে একটা চার্জিং পোর্ট রয়েছে। ফ্যান বলতে কিন্তু এখানে দেওয়াল পাখা, এই যে এটা রয়েছে। ওপরে সিলিং ফ্যানের কিন্তু কোনো ব্যাপার এখানে নেই। সিলিং ফ্যানের জায়গায় এরকম এই ঝালরটা রয়েছে। এবারে বাথরুমটা একটু দেখায়। এই যে কম্বল রয়েছে, কম্বল এখানে শীতকালে লাগে, এখন যেহেতু গরম পড়ে গেছে এখন আর কম্বলের কোনো প্রশ্নই ওঠে না। বাথরুমটা ছোট কিন্তু ভালো। এই দেওয়াল তো অবশ্যই টিনের দেওয়াল। শাওয়ার রয়েছে, এই কল, বালতি, এখানে একটা বালতি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গানশট রয়েছে, কল রয়েছে, আর ওয়েস্টার্ন স্টাইল কোমোড। এই আলো বলতে একটা বাল্ব দিয়ে দেওয়া হয়েছে। নিচে পাপোশ রয়েছে, এদিকে ডাস্টবিন রয়েছে, ওদিকে একটা পাখার পাশে একটা নাইট ল্যাম্প রয়েছে, এদিকে একটা নাইট ল্যাম্প রয়েছে। এই যে এখানে জামা কাপড় টাঙানোর একটা রড লাগিয়ে দেওয়া হয়েছে। ছোটোর ওপরে খারাপ না, ভালোই। এই হচ্ছে আমার রুম, মোহনা বিচ ক্যাম্প পাতিবুনিয়ার। Welcome ড্রিঙ্কসের পরে কিন্তু এখন ব্রেকফাস্টের টাইম। ব্রেকফাস্ট দিয়েছে তিনটে করে কচুরি, তরকারি আর ডিম সেদ্ধ। আমি দেখাই একটু আপনাদের। এই হচ্ছে তিনটে করে কচুরি, এই হচ্ছে আলুর তরকারি, এই হচ্ছে ডিম সেদ্ধ। চলুন ব্রেকফাস্টটা সেরে নিই, এরপর একটু সমুদ্রের পাড়ে যাওয়ার ইচ্ছে রয়েছে।
সরে যাও, বাইক আসছে, সরে যাও, বাইক আসছে। এই হচ্ছে সমুদ্র, আর আমার ক্যাম্প হচ্ছে এই নিচের রাস্তাটায় নেমে যেতে হবে। এই হচ্ছে আমার ক্যাম্পের গেট, এখান দিয়ে সোজা চলে যেতে হবে। এই হচ্ছে অফিস, এখানে আপনি রেজিস্ট্রেশন সম্পর্কিত সমস্ত কাজ সারতে পারেন। আর এদিকে আমি একটু দেখাই আপনাদের, এদিকে টেন্টগুলো রয়েছে। এই হচ্ছে সব টেন্ট, ফ্যামিলি টেন্ট এগুলো। আর ওইদিকে দেখতে পাচ্ছেন রুমগুলো রয়েছে। আমি ওদিকে নন এসি একটা রুমে রয়েছি। এখানকার রুম রেন্ট হচ্ছে 1200 টাকা করে। এরা আগের দিন লাঞ্চ থেকে পরের দিন সকালে চেক আউটের আগে ব্রেকফাস্ট পর্যন্ত দেয়। এদের রুম রেন্ট হচ্ছে 1200 টাকা করে পার ডে। আচ্ছা, আমি সকালে আসার পর আমাকে welcome drinks দিয়ে এনারা welcome জানিয়েছেন এবং তারপর তো ব্রেকফাস্ট করেইছি, সেটা আপনারা দেখলেন। এখন কিন্তু একটু কথা বলবো এই যে ক্যাম্পের ম্যানেজার আছেন গোপাল দলুই, ওনার সাথে। এই হচ্ছে গোপালবাবু। তো গোপালবাবু থেকে জেনে নেব এখানে যে টেন্টগুলো আপনাদের দেখালাম বা যে রুমে আমি রয়েছি সেই রুমগুলোর কী রেন্ট আছে বা বুকিংয়ের কী সিস্টেম আছে, প্যাকেজের কী এদের সিস্টেম আছে, সব জেনে নেব। গোপালবাবু, আপনি আমাকে একটু বলুন, আমি যে এসি রুমটাতে, নন এসি রুমটাতে রয়েছি সেটাতে কী চার্জেস আছে?
আচ্ছা, এগুলো আমাদের যে রুমগুলো আছে ওইগুলো হচ্ছে পার হেড থাকা খাওয়া নিয়ে হচ্ছে 1200 টাকা করে পার হেড।
হ্যাঁ, 1200 টাকা। থাকা খাওয়া মানে কি কি কভার করছে তার মধ্যে?
আচ্ছা, welcome drinks থাকছে আমাদের, তারপরে লাঞ্চে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, সবজি, চিংড়ি মাছের মালাইকারি অথবা সমুদ্রের যে কোনো একটা মাছ দেওয়া হবে, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে ইভিনিং স্ন্যাক্স থাকছে চা, বিস্কুট, মুড়ি, ভেজ পকোড়া। তারপরে নাইটে ডিনার থাকছে ভাত অথবা রুটি, ওর সঙ্গে থাকছে সবজি, চিকেন কারি।
আচ্ছা আচ্ছা,
আর রাতে যদি কেউ বারবিকিউ করে ওইটা স্পেশাল করতে হবে আর কি, 450, হ্যাঁ 450 টাকা করে পার কেজিতে পুরো বানিয়ে দেওয়া হয়।
স্পেশাল মানে আলাদা চার্জেস আছে তার, তাই তো? আচ্ছা,
আর নেক্সট ডে ব্রেকফাস্টও আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড।
ব্রেকফাস্ট দিয়ে তারপর চেক আউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লুচি আলু।
আচ্ছা, আর এটা টাইম হচ্ছে 10টা টু 10টা, 10টা টু 10টা, ঠিক আছে।
হ্যাঁ, 10টা টু 10টা।
আর
ইনকেস কেউ লেট করে আসতে পারে একটু, আর কেউ লেট করে চেক আউট করতে পারে।
যেমন আমারই তো লেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই টেন্টগুলোর কি চার্জেস আছে আপনি একটু আমার দর্শকদের জন্য বলে দিন।
আমাদের যে মেনুটা বললাম এক্ষুনি, ওই মেনু অনুযায়ী আমাদের টেন্টেরও হচ্ছে 1000 টাকা করে পার হেড প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা, এটা তো দেখলাম একটা বড় ফ্যামিলি টেন্টও আছে আর দুজনের টেন্টও আছে।
আর দুজনে সব সেম রেট।
সেম 1000 টাকা করে, এই সেম মানে খাবার দিয়ে 1000 টাকা করে, তাই তো?
হ্যাঁ, 1000 টাকা করে, হ্যাঁ।
আচ্ছা, বুকিংয়ের কি সিস্টেম আছে? কদিন আগে বুক করতে হবে?
বুকিং হচ্ছে আমাদের আসার কিছুদিন আগেই বুকিং করতে হবে, কারণ কখনও আমাদের পুরো ফুল বুকিং হয়ে থাকে, যেগুলো হলিডে থাকে, উইকেন্ড থাকে, এগুলো তো পুরো বুক হয়ে থাকে আমাদের।
আচ্ছা, এখানকার মেইনলি সিজন কোন টাইমটা?
সিজন হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর।
আচ্ছা, সেপ্টেম্বর অক্টোবর। এখন তো ধরুন প্রায় গরম, হ্যাঁ, এখন তো ধরুন গরম পড়ে যাচ্ছে, এখন এই জন্য লোক নেই দেখছি।
ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত চলে। হ্যাঁ হ্যাঁ, ছুটির দিনগুলো কম থাকে।
তবে এখানটায় ছুটির দিনগুলো কম থাকে। আচ্ছা, এখান থেকে মৌসুনি আইল্যান্ডটা কত দূর?
এই তো এখান থেকে যে ওই দ্বীপটা দেখা যাচ্ছে বাঁধে দাঁড়িয়ে সমুদ্র পাড়ে, ওইটাই হচ্ছে মৌসুনি দ্বীপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা জেনে নিলেন এখানকার বুকিংয়ের ডিটেলস। আমি গোপালবাবুর নাম আর নাম্বার, এই গুগল ম্যাপের এই যে ক্যাম্প আছে তার লোকেশান আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমি অন্ততপক্ষে ঘুরে যা দেখলাম এখন অবধি খুবই পছন্দ হয়েছে। আগে তো নিশ্চয়ই ভালোই যা হবে ভালোই হবে। তো আমি হাইলি রেকমেন্ড করব, আপনারা যারা ওয়ান ডে আউটিংয়ের জন্য আসতে চান, আপনাদের কিন্তু ডেস্টিনেশন হতেই পারে এই মোহনা বিচ ক্যাম্প পাতিবুনিয়া। এই হচ্ছে এখানকার টেন্টগুলো, গোপালবাবু আমাদের দেখাচ্ছেন, আপনারাও দেখুন। এগুলো কি দুজনের?
হ্যাঁ, দুজন দুজন তিনজন থাকতে পারবে, শীতের সময় হলে তিনজনও থাকতে পারবে।
বাহ,
এইগুলোর মধ্যে ছোটো কুলার বা টেবিল ফ্যান দিয়ে দেওয়া হয়।
অনেকটা জায়গা আছে, অনেকটা। আচ্ছা, অনেকটা জায়গা আছে, খুবই ভালো সিস্টেম। আর একটা ফ্যামিলি টেন্টটা দেখ, এই হচ্ছে ফ্যামিলি টেন্ট, অনেকটাই বড়। এখানে 8 জন করে থাকার সিস্টেম আছে, খুবই ভালো সিস্টেম। এমনিতে গোপালবাবু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন পুরো অঞ্চলটাই। এখানেও চাইলে আপনারা থাকতে পারেন। রেট গোপালবাবু যেটা বললেন সেটাই হবে। এই ক্যাম্পের নিজস্ব পুকুর, এটা এই পুকুরে কিন্তু মাছ আছে, ছিপ ফেলে মাছ ধরার সিস্টেম রয়েছে, যেটা ম্যানেজারবাবু বললেন। অনেক হলো দীঘাপুরি, চলুন না এবার অন্য জায়গায় ঘুরি। আপনার উইকেন্ড ডেস্টিনেশন কিন্তু হতেই পারে এই নতুন সমুদ্র সৈকত। উইকেন্ডে একদিন বা দুদিনের জন্য কিন্তু ফ্যামিলি নিয়ে আসতেই পারেন কলকাতার কাছে পাতিবুনিয়া সমুদ্র সৈকতে। কথা দিচ্ছি, বঙ্গোপসাগরের তীরে এই ছোট ছোট ট্যুরিস্ট ক্যাম্পগুলোতে কিন্তু আপনার সময় ভালোই কাটবে। নিরিবিলি এই সমুদ্র সৈকতে কাটাতেই পারেন কিন্তু নিজের মতো করে সময়। আমার যেটা মনে হয়, অনেকেই হয়তো এই পাতিবুনিয়া সি বিচের নাম শোনেনি, অনেকেই হয়তো এই নতুন জায়গার খোঁজই জানে না। আমি আস্তে আস্তে দেখলাম বাঁধের ধারে যে কটা ট্যুরিস্ট ক্যাম্প রয়েছে সব কটাতেই কিন্তু গুটি কয়েক লোক রয়েছে, প্রায় খালি বললেই চলে। ইনফ্যাক্ট আমি যে ট্যুরিস্ট ক্যাম্পে রয়েছি সেটাও কিন্তু খালি বললেই চলে, আর একটা ফ্যামিলি রয়েছে আমার সাথে।
এই সমুদ্র সৈকতটি যদি দীঘা বা পুরীর মতো জনপ্রিয় হয়ে ওঠে, তাহলে কিন্তু আশা রাখাই যায় এই সমুদ্র সৈকতকে ঘিরে অনেকেই কিন্তু নিজের জীবিকা নির্বাহ করতে পারবে। এটি কিন্তু ভবিষ্যতে হতেই পারে পর্যটকদের কাছে খুব জনপ্রিয় একটি স্থান। চলুন, ঘড়িতে বেলা 2:30, এবারে লাঞ্চটা সেরে নিই। এতক্ষণ সমুদ্রের পাড়ে বাঁধানো জায়গা রয়েছে বাঁশের তৈরি, এগুলোতে বসেছিলাম। ইনফ্যাক্ট এই একটাতে বসে রয়েছি, দেখতে পাচ্ছেন কোথায়, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া খাচ্ছিলাম আর এই সমুদ্রটা উপভোগ করছিলাম। চলুন এবারে লাঞ্চের টাইম, লাঞ্চ করে নিই। আচ্ছা, এই কিন্তু হচ্ছে এদের ডাইনিং রুম, এখানে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। এই টেবিল চেয়ার পাতা রয়েছে দেখুন, এই হচ্ছে ডাইনিং রুম। এখানে সাউন্ড সিস্টেমেরও সুবিধা রয়েছে, আপনি যদি চান সন্ধ্যাবেলা সাউন্ড সিস্টেমে এরা গান বাজাবে, অন রিকোয়েস্ট আর কি। এখানে ফিল্টারের ব্যবস্থা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, এমনি কোনো রকম আমি তো কোনো নোংরা অন্তত দেখতে পাচ্ছি না। 3টে টেবিল রয়েছে আর 12টা চেয়ার রয়েছে। এই হচ্ছে আমাদের লাঞ্চের থালি। লাঞ্চের থালিতে দিয়েছে ভাত, আলু ভাজা, এইটা ডাল আছে, এইটা হচ্ছে আলু পটলের তরকারি, এটা আমুদি মাছ ভাজা, স্যালাড, লেবু, আর এটা হচ্ছে ভোলা মাছ, আর এটা হচ্ছে কাতলা মাছ। আয়োজন এলাহি, এবারে খেতে শুরু করব। এইমাত্র দিয়ে গেল, এই হচ্ছে চাটনি আর এই হচ্ছে পাঁপড়। লাঞ্চ করে এলাম, রান্না ভালোই ছিল, ঘরোয়া রান্না একদম, কোনো তেল মশলা বেশি ছিল না, ভালোই খেলাম। আচ্ছা, এই হচ্ছে চিনাই নদীর মোহনা, এই আমার সামনে দিয়ে বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চিনাই নদী, আর দূরে হচ্ছে বঙ্গোপসাগর। এই হচ্ছে কাদা জল, এত অবধি সকালে আমি যখন এলাম তখন জল এত অবধি ছিল, এখন অনেক দূরে জল চলে গেছে। এই হচ্ছে চিনাই নদীর মোহনা, এখানে চিনাই নদী বঙ্গোপসাগরে মিশেছে। তখন ভাটা চলছিল, তাই স্থানীয় বাসিন্দারা কিন্তু হেঁটেই এই নদী পারাপার করে ওপারে যাচ্ছিল। যেরকমটা দেখতে পাচ্ছেন, এই চারজন কিন্তু অনেক দূর থেকে হেঁটে এসে এই নদীটা পায়ে হেঁটেই কিন্তু পেরিয়ে গেলেন।
একটা কথা জানিয়ে রাখি, নামখানা স্টেশন থেকে এই পাতিবুনিয়ার জন্য টোটো পাওয়া কিন্তু একটু মুশকিল আছে। ম্যাক্সিমাম টোটো আপনার বকখালি বা মৌসুনির দিকে যাচ্ছে। এখানে আপনার কিন্তু আসতে গেলে দাম দর করে আসতে হবে। আমি যেভাবে এসছি, আমি শেয়ারে এসছি, 150 টাকা নিয়েছে দুজনের। আমাকে নামিয়েছে, এই নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে রিসোর্ট বালুচর, বালুচরের সামনে নামিয়েছে। তারপর আমার হোটেলের ম্যানেজার গিয়ে আমাকে নিয়ে এসছে। বালুচর থেকে মোহনা হচ্ছে ওয়াকিং ডিস্টেন্সে 3 থেকে 4 মিনিট। কাজেই যদি আপনারা আসতে চান শেয়ারে আসতে হবে বা রিজার্ভ করে আসতে হবে। রিজার্ভের ক্ষেত্রে কিন্তু গাড়ি ভাড়া 250 থেকে 300 টাকা পড়বে, মানে টোটো ভাড়া। তারপর সেদিন আরও কিছুটা সময় সমুদ্রের পাড়ে কাটিয়ে আমি রওনা হয়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। আমার ক্যাম্প থেকেই টোটো ভাড়া করে দিয়েছিল। ফেরার সময় যেহেতু আমি রিজার্ভে ফিরেছিলাম, আমার টোটো ভাড়া লেগেছিল নামখানা স্টেশন পর্যন্ত 250 টাকা। আমার এই পাতিবুনিয়া ভ্রমণের অভিজ্ঞতা কিন্তু ছিল মনে রাখার মতো। এই ছিল আমার ঝটিকা সফরে পাতিবুনিয়া বিচ ভ্রমণের ভিডিও, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব শিগগিরই ফেরত আসবো আমার পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে রাখুন Bhromon Pothik YouTube channel.